আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মনে হয় আমার র কণ্ঠ রয়েছে বলে আমি লায়লা একজন। আমার বাবা একজন বাউল শিল্পী, সেখান থেকে আমার গানে হাতে খড়ি। আমার বাবা মোহাম্মদ শফিকুল ইসলাম মৃধা, তিনি দোতারা বাজিয়ে বাজিয়ে গান করতেন। আমার আব্বার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আমার এই সঙ্গীত জগতে আসা।
শিকড় থেকে কি গানে আসা?
হ্যাঁ, আমার বাবা একজন শিল্পী, সেখান থেকে আমার আমার আব্বা ছোটবেলায় আমাকে একটা কথা বলেছে যে উচ্চ শিখরে পৌঁছে তুমি কখনো পেছন ভুলে যেও না। আর আমি একটু অতীত নিয়ে থাকতে বেশি পছন্দ করি। আমি এই শেকড়টা ভুলতে চাই না, কারণ শেকড় ছিঁড়ে গেলে মানুষ উপচে পড়ে যায়, আমি পড়তে চাই না। কিছু করতে হয় না, আল্লাহ প্রদত্ত, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে ভালোবেসে দান করেছেন বলেই আমি গাইতে পারি। চর্চার বাইরে আর কিছু নেই।
আপু, আসলে একটা কথা জিজ্ঞেস করা সবাইকে মাঝে মাঝে বলি আমরা, আসলে শিল্পীদের প্রেমে বেশি পড়ে মানুষ। আসলে অনেক সময় মেসেজে, অনেক সময় ডাইরেক্ট প্রপোজ করে। আপনি এই পর্যন্ত শিল্পী যেহেতু প্রপোজ পেয়েছেন কিনা, প্রেমের প্রপোজ, মানে গান শুনে পাগল হয়ে গেছে এই টাইপের প্রপোজ পেয়েছেন কিনা?
হ্যাঁ, পেয়েছি
মানে সেটা কি অসংখ্য নাকি দুই?
অসংখ্য।
মানে সেখান থেকে কাউকে ভালো লেগেছে যে আপনার আসলে একজন শিল্পীকে ভালোবাসে, সেখান থেকে ভালো লাগার কোনো কারণ ছিল কিংবা ভালো লেগেছে কিনা কাউকে?
মনে মানুষ আছে ডেফিনেটলি, মিথ্যা বলা যাবে না।
আচ্ছা, সেই মনের মানুষের উদ্দেশ্যে আমরা গান শুনতে চাই।
ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গিয়েছি, বেঁচে আছি কি না মরে গিয়েছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে ছিল। আমি যখন ছোটবেলায় এই গানগুলো গাইতাম, আমি নিজে অঝরে কাঁদতাম, আমি জানি না কেন। বিচ্ছেদ এমন একটা লোকগানের বিচ্ছেদ এমন একটা ধারা, সব শ্রেণীর প্রেম করো না করো সবার পছন্দের গান। বাংলাদেশ লালন, হাসন,
শেষ করে দেন।
ভাটিয়ালি, মুর্শিদি গানের দেশ। সকল সংস্কৃতির মানুষ এই দেশে বসবাস করে। মন থেকে চাই বাংলাদেশ ভালো চলুক, সংস্কৃতির জয় হোক।
আপনার আপনার যেই গানটা সবচেয়ে মানুষ শুনেছে এবং ভাইরাল হয়েছে সেই গানটা আমরা একটু শুনতে চাই।
আমার তো ভাইরালের সংখ্যা অনেক বেশি।
সব সব।
প্রথম যে গানটা আসলে মানুষের মন জায়গা করে নিয়েছেন একটা গান আছে আপনার, সেই গানটা শুনতে চাই।
প্রথম গান যদি বলেন তাহলে আট থেকে ছাগলবন্দি, সেটা আমার মনে হয় আমি প্রথম।
হ্যাঁ, প্রথম ইন্টারভিউতে গিয়েছেন।
যে গানটা মানুষের মাঝে সরিয়ে গিয়েছেন, আমরা দেখছি হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন ভিউ হয়েছে।
আপাতত যেটা আপাতত যেটা একশো ষোলো মিলিয়ন ক্রস করেছে সেটা একটু শোনাই।
ওকে।
আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি, আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি। আমি এর আগে দুইবার ঢালিউড অ্যাওয়ার্ড পেয়েছি, সেটাও সুদূর আমেরিকাতে, আর এটা আমার তৃতীয়বার, সেটাও বাংলাদেশে প্রথম শুরু হয়েছে। ভীষণ ভালো লাগা কাজ করছে। সব থেকে বড় কথা এই যে আমার এত ভাইরা যে ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছেন, আপনারা তো কখনো ওখানে গিয়ে আসলে সরাসরি এই অনুষ্ঠানটা দেখা হয়নি বা প্রচার করা হয়নি। সবাই মিলে একসাথে বাংলাদেশে বসে এত সুন্দর একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠান প্রতি বছর উপভোগ করবেন। আমরা সবাই মিলে একত্রিত একত্রিত হয়ে আনন্দ করবো, ভীষণ ভালো লাগবে সবার।